বিয়েবাড়ি বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, বিয়েবাড়ি আর শেষ হচ্ছে না, কি আর করবো বলো। এদিকে কিন্তু মাম্পি দিয়ে এসেছিলো আমার কাছে একটু চুলটা বাঁধবে সেই কারণে, তো তাই তোমাদের সঙ্গে একটু শ্যুটটা নিয়ে নিলাম।
তোমার সাইড দিয়ে ফুল টুল যাবে তো। একটু পর বিয়ে বাড়ি যাবো, তাই এখন রেডি হচ্ছি। গাইস এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এই মুখ নিয়ে স্টার্ট করলাম। আমি মাম্পিদের মুখটা এতটা পরিষ্কার হয়ে গেছে, আমি বলছি তোমার পাশে আমাকে মানাবে না। দেখো কি অবস্থা। তো চলো আগে রেডি ফেডি হয়ে নি। তো এখন বাজে সাতটা বাজতে দশ, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
সো গাইস, আমি তো অনেকক্ষণ আগে অলরেডি রেডি হয়ে গেছি, আর আমি বসেছিলাম এতক্ষণ আমার বরমশাইয়ের জন্য, কারণ ও ডিউটি থেকে আসলো, তারপরে হচ্ছে গিয়ে ও এখন রেডি হচ্ছে, সেই কারণে তাই একটু লেট হয়ে গেছে। আর এই দেখো আমার বরমশাই কিন্তু রেডি হয়েছে। তো আমার তো অনেকক্ষণ আগে রেডি হয়েছে দেখে চুলটাও খুলে যাচ্ছিলো, তাই চুলটা ঠিক করলাম। এদিকে কিন্তু মাম্পি দিয়েও রেডি, পুচকুটাকে নিয়ে নিয়েছে, দাদাও আর একটা স্কুটি নিয়ে বেরিয়ে গেছে, মানে বেরিয়েছে আর কি। আর আমরাও এই যে এখন বেরোচ্ছি। তো চলো সবাই মিলে একসঙ্গে এখন বিয়ে বাড়ি যাব। ওর এক বন্ধুরই বোনের বিয়ে আছে, তো চলো সেখানেই যাচ্ছি। যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন যাব হচ্ছে কি আমাদের যে রাইফেল ফ্যাক্টরি আছে, গান ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির ভিতরেই আর কি একটা বড় মাঠের মধ্যে, মানে ফ্যাক্টরি আর কি মাঠ, সেখানেই ভাড়া নেওয়া হয়েছে। সেখান থেকেই কিন্তু প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে। তো চলো সবটা তোমাদের দেখাবার। ওই দেখো মাম্পি দিয়ে আসছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখাচ্ছি।
এলে
ফাইনালি আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, আর আমার বর মশাই, মাম্পি দি, ছোটনদা সবাই কিন্তু গাড়ি রাখতে গেছে, আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তো চলো এবার কিন্তু ভেতরে ঢুকবো।
ওটাই ভালো তো, ভালো করে। ওই
তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আর তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাবো। খুব সুন্দর হয়েছে, যেহেতু স্পেসটা অনেকটা বড় জায়গাটা পেয়েছে সেই কারণে। আর এই দেখো এখানে কিন্তু বিয়ের মণ্ডপে কিন্তু রয়েছে অর্জুনদা, মানে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ফ্রেন্ড হয়। তো এই দাদারই বোনের বিয়ে, আর দাদা যেহেতু বিয়েটা দিচ্ছে বোনের, সেই কারণে কিন্তু দাদা দেখো এখানে কিন্তু বসেছে। আর ওই যে দেখো নতুন বর পাশেই বসে রয়েছে, তোমাদের দেখালাম। আর এদিকে কিন্তু মানে লাইটিং ফাইটিং খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা, যেহেতু স্পেসটা অনেকটা বড় পেয়েছে জায়গাটা, সেই কারণে কিন্তু প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো এখন কিন্তু আমরা যাব হচ্ছে গিয়ে অর্জুনদার বোন যেখানে আছে ওখানে গিয়ে গিফটটা দিয়ে দেবো। তো চলো অর্জুনদা কিন্তু এখানে বললো, কাকিমার কাকিমাকে দেখিয়ে দিল যে মাকে নিয়ে যাও। তো তারপরে কিন্তু কাকিমার সঙ্গে আমরা এখন যাব।
তো এই যে এটাই হলো কিন্তু অর্জুনদার মা, মানে কাকিমা। তো কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমাদেরকে উপরে নিয়ে যাচ্ছিলো আর কি বোনের ওখানে। তো চলো উপরে গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি আমাদের আজকের ব্রাইডকে। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম স্টলের দিকে। দেখো এদিকে ছিল কফি, আর এখানে ছিল কিন্তু চিকেন হরিয়ালি কাবাব, আর এদিকে ছিল ফিশ বল, তারপর ছিল ক্রিসপি বেবি কর্ন। তো এখানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এদিকে কিন্তু ছিল হচ্ছে জিলাপি, আর জিলাপির সঙ্গে কিন্তু একটা রাবড়ি টাইপের একটা কিছু ছিল। তো আমরা কিন্তু একটু স্টার্টার আইটেমগুলো ট্রাই করছিলাম। আর হ্যাঁ, তোমরা এতক্ষণ যে সানাইটা শুনতে পেলে, এটা কিন্তু পুরোটাই ছিল মানে অরিজিনাল সানাই বাজাচ্ছিল এখানে, তোমাদেরকে পরে শেয়ার করছি। মানে আমি কখনো দেখিনি মানে অরিজিনাল সানাই বাজাতে, যদিও মানে সত্যি কথা বলছি, এটাতে লজ্জার কিছু নেই, অনেকে নাও দেখতে পারে, সেটার জন্য আমি বললাম। কেননা আমরা তো বেশিরভাগই সানাই শুনেছি, মানে এমনি বক্সে চালায়, যেমন সিডি ক্যাসেটে চালায়, আর কিন্তু এটা পুরো অরিজিনালি আর কি বাজাচ্ছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, আগে স্টার্টার আইটেমগুলো একটুখানি ট্রাই করে নিই। এদিকে কিন্তু ছিল জিলাপি, তো আমি যেহেতু মিষ্টি জিনিস পছন্দ করি না, সে কারণে কিন্তু আমি নিইনি। এদিকে তোমাদের দাদাভাই একটু ট্রাই করছিল, তাই আমাকেও দিল, বললো খুব সুন্দর হয়েছে, দেখো পুরোটা ঘিয়ে ভাজা। যাই হোক, তারপর কিন্তু পুরো জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু সানাই বাজাচ্ছিল, অরিজিনাল সানাই বাজাচ্ছিল, সেটাই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো প্লেসটা যেহেতু অনেকটা বড় পেয়েছে, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, অনেকটা বড়। আর এইদিকে দেখো মকটেল ছিল কিন্তু, সেটাই তোমাদের মকটেল কাউন্টারে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মকটেলের দিকে তো আমি তো খেয়ালই করিনি যেদিকে মকটেল রয়েছে। তোমাদের দাদাভাই বলে চলো এদিকে মকটেল রয়েছে, তাই এদিকে আসলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো এদিকে কিন্তু আমরা এসব আলাদা আলাদা মকটেল নিয়ে নিয়েছিলাম। আর চলো এখন মকটেলটা ট্রাই করি। আর সত্যি বলতে সত্যি কথা, মকটেলটাও কিন্তু ভীষণ টেস্ট ছিল। মানে আমি অনেক জায়গায় মকটেল খেয়েছি, কিন্তু মকটেলটা খুব সুন্দর বানিয়েছিল আর কি। তো চলো তোমাদেরকে পরে আবার সবটা শেয়ার করছি, আগে মকটেলটা খেয়ে নিই। আর হ্যাঁ, আমাদের তো পুচকিটাকে তোমাদের দেখানোই হয়নি, মাম্পিদির মেয়েকে, আমাদের সোনাকে দেখানো হয়নি, তাই তোমাকে তোমাদের দেখিয়ে দিলাম আর কি। আসলে কি বলতো, ছোটনদা একদিকে থাকছে, মাম্পিদি একদিকে থাকছে, পুচকিটা একদিকে থাকছে, মানে একসঙ্গে ক্যামেরায় নেওয়াই যাচ্ছে না যে কারণে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের বরমশাই রেডি, মানে আমাদের এই যে বর দেখো, নতুন বরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে কাকিমাও যাচ্ছে সঙ্গে। তো এখন কিন্তু এদিকে আমাদের দুটো ছবি তুলে দিয়েছিল পিঙ্কুদা, যেহেতু পিঙ্কুদা রয়েছে ক্যামেরাম্যান হিসাবে, তোমাদের দাদা ভাইয়েরই ফ্রেন্ড। এই যে রেড কালার জামা পরেছিল তোমরা দেখতে পেলে, তো ওই দাদাই কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও বন্ধু, আমাদের রিসেপশনেও কিন্তু ছবি তুলেছিল ওই দাদাই আমার বিয়ের সময়। তো যাই হোক, তো এই দাদা যেখানে যেখানে থাকে বিয়ে বাড়িতে, সেখানে বিয়ে বাড়িতে গেলেই কিন্তু আমাদেরও বেশ ছবি তোলা হয়ে যায় কয়েকটা। আর এই সময়টা, যেই সময়টা আর কি শুভ দৃষ্টি মালা বদল হয়, এই সময়টা কিন্তু খুব সুন্দরভাবে মেয়েকে আনার জন্য একটা মানে এন্ট্রি করা হয়েছিল খুব সুন্দরভাবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন ভিডিওটাতে। তো দেখো এদিকে কিন্তু স্পেশাল একজন এসেছিলেন। তো দেখো এখানে তার বডিগার্ডরা সব রয়েছে পুলিশ টুলিশ দিয়ে। ওনাকে দেখে চিনতে পারছো নিশ্চয়ই, অনেকেই চেনো, ব্যারাকপুরে অর্জুন সিং নাম অনেকেই শুনেছো হয়তো। তো উনি এসেছিলেন এখানে, সেই কারণে আর কি সব মানে বডিগার্ডরা ছিল এখানে। তো চলো এরপর কিন্তু এবার যে মেন আকর্ষণটা, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। মানে মালা বদল শুভ দৃষ্টির সময় যে এন্ট্রিটা করা হয়েছিল। এদিক থেকে কিন্তু অর্জুনদা বোনের বরকে নিয়ে যাচ্ছে, আর ওদিক থেকে কিন্তু অর্জুনদার বোন আসছিল। তো চলো দেখো তোমরা ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করছি।
তো তারপর চলে আসলাম মেন কোর্সের দিকে। তো চলো তোমাদের দেখাই মেন কোর্সে কী কী ছিল। এখানে কিন্তু স্যালাড আছে, এদিকে আছে হচ্ছে গিয়ে ফিশ বাটার ফ্রাই, আর এদিকে দেখো আছে কচুরি, কড়াইশুটির কচুরি, আর এদিকে আছে পটেটো স্টাফ, আলুর দম। তো চলো পরপর তোমাদেরকে দেখাই। আর এদিকে কিন্তু আছে মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানির সাথে ছিল কিন্তু চিকেন চাপ। এখানে সমস্তটাই তো করেছিল বুফে সিস্টেম, তাই কিন্তু কারোরই কোনো প্রবলেম হওয়ার কথা না, কেন যার যেরকম লাগবে সেরকম একটাই কি বুফে সিস্টেম করলে নিজের মতো নিজেরা নেওয়া যায়। এখানে চাটনি, পাঁপড়, তারপরে গোলাপ জামুন, এদিকে সমস্ত কিছু ছিল, রসগোল্লা, তারপরে ওইদিকে জল টল সবই ছিল। তো চলো এবার কিন্তু আমরাও বসে পড়বো। এদিকে পান, আইসক্রিম রয়েছে। তো চলো এখন আমরা নিয়ে খাবার নিয়ে তারপর একটা টেবিলে বসবো। তো আমি কিন্তু একদম সিম্পল নিয়েছি মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, আর তার সাথে একটু স্যালাড নিয়ে নিয়েছি, ব্যাস আর কিচ্ছু নিইনি। তো আমার বরমশাইরা তো অনেকক্ষণ আগেই খেতে বসে গেছিলো, আর আমি আর মাম্পিদি যেহেতু ওই যে ভিডিওটা দেখছিলাম তাই কিন্তু একটু লেট হলো, তাই মাম্পিদি আর আমি এখন বসলাম। আর এই যে তোমাদের দাদাভাই আবার কি আনতে গিয়েছিল, তাই আর কি এই যে এখন মাম্পিদি আর আমি লাস্টে বসে গেছি। আর এদিকে আমার বরমশাই আর মাম্পিদি দুজনেই বলছে যে তুমি তো ফিশ বাটার ফ্রাইটা নিলে না, তো ওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণ টেস্ট লাগে। তো যাই হোক আমি কিন্তু নিইনি, তাই মাম্পিদি বলছে তুমি একটুখানি টেস্ট করো আমার থেকে নিয়ে, তাই মাম্পিদির থেকে নিয়ে আবার টেস্ট করলাম। কিন্তু আমি যেহেতু ওই স্টার্টার আইটেম খেয়ে নিচ্ছি তাই আমার আর পেটে কোনো জায়গাই নেই, তাই একটুখানি আমি মাটন বিরিয়ানি নিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু নিইনি। আর এদিকে আবার বর আর আমি অদল বদল করছি, দেখো ওর প্লেটের যে চর্বি টর্বিগুলো পড়েছে সেগুলো আমাকে দিয়ে দিচ্ছিলো। যাই হোক, তো চলো দেখো, এই দেখো একদম প্লেন নিয়েছিলাম, অল্প একটুখানি বিরিয়ানি আর চিকেন চাপ। আর এদিকে তোমাদের দাদাভাই ওর তো খাওয়া হয়ে গেছে, ও মিষ্টি চাটনি পাঁপড় এগুলো নিয়ে এসেছিলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা নিয়ে নিচ্ছি আইসক্রিম। আর সত্যি কথা বলতে এই যে যে কাকুটা আর কি আইসক্রিমের স্টল দিয়েছিল, এই কাকুটা নাকি খুব ফেমাস, আমি তো চিনি না, তোমাদের দাদাভাই বলছিল যে ওনার আইসক্রিম পাওয়া মানে মানে ওনাকে পা পেয়েছে মানে অনেক বিরাট বড় ব্যাপার, কেননা ওনাকে পাওয়া প্রচণ্ড মুশকিল। আর ভীষণ টেস্টি মানে আইসক্রিম বানায়। আর সত্যি কথা বলছি, এই যে কুলফিটা খেলাম না, এত টেস্ট ছিল। আর তোমাদের দাদাভাই তাই বলছিল উনি নিজে বানায় এই আইসক্রিমটা, পুরো মানে দুধ জাল দিয়ে যে সরটা হয় ওই সরটা থেকে কিন্তু আইসক্রিমটা বানায়। লোকটার নাকি প্রচণ্ড ডিমান্ড আছে। তো যাই হোক, তো চলো দেখো এখানে কিন্তু বিয়ে প্রায় হচ্ছে এখন। তো আমাদের তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, পুরো ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে সব মাম্পি দিয়ে ওরা সব ছবি টবি তুলছিল, আর আমি একটু দাঁড়িয়েছিলাম, কেন জানি না ভালো লাগছিল না। তো দেখো এদিকে কিন্তু এবার কিন্তু আমরা বেরোবো আর কি। আর এদিকে অর্জুনদা যেহেতু অনেক ব্যস্ত, তো আজকে কিন্তু অর্জুনদাকে পাওয়া মুশকিল, তাও একটু পেয়েছি দেখে বললাম যে চলো তাহলে একটা ছবি তুলে নিই সবাই মিলে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এদিকে দেখো বেরিয়ে গেলাম, আর এখন কিন্তু আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো এখন আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।